Broadcast Engineering Consultant India Limited অর্থাৎ BECIL থেকে নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে। ভ্যাকান্সি নোটিশ নাম্বার এখানে বেরিয়েছে 452। নোটিশ অনুসারে এখানে বিভিন্ন পোস্টের জন্য ভ্যাকান্সি পাবলিশড করা হয়েছে। কী কী পোস্ট, কী কী বিষয় আমরা দেখে নেব। এখানে প্রথমে বলা হয়েছে পোস্টের নাম প্রজেক্ট ডাইরেক্টর, একটা পোস্টের ভ্যাকান্সি আছে। এর জন্য আপনাদের কোয়ালিফিকেশান লাগবে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি সোসিওলজি বা সোশ্যাল ওয়ার্কের উপরে এবং মিনিমাম 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে এই রিলেভেন্ট ফিল্ডের উপরে, তবে আবেদন করতে পারবেন। টোটাল ওয়ার্কিং এক্সপিরিয়েন্স 15 ইয়ার্স এখানে মেনশন আছে। এজ লিমিট ম্যাক্সিমাম 56 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ 75,000 টাকা, অ্যানুয়াল ইনক্রিমেন্ট থাকবে প্রতি বছর 5% করে, অর্থাৎ প্রচুর স্যালারি। এখানে দ্বিতীয় নাম্বার পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ডাইরেক্টর, একটা পোস্টের ভ্যাকান্সি। কোয়ালিফিকেশান এখানেও পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে ফিল্ড অফ সোসিওলজি বা সোশ্যাল ওয়ার্কের উপরে। 3 ইয়ার্স ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে রিলেভেন্ট ফিল্ডের উপরে। Total experience 12 years, maximum age limit 56 বছর। এখানে স্যালারি দেওয়া হবে 68,000 টাকা, অ্যানুয়াল ইনক্রিমেন্ট 5% থাকছে প্রতি বছর, অর্থাৎ একটা মোটা বেতনের স্যালারি আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কিভাবে আপনাদের সিলেকশন হবে, এখানে selection will be made per prescribe proforma requirement job অনুসারে আপনাদের আবেদন করতে হবে। আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনাদের অ্যাপ্লিকেশনের উপরে আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটদের কিন্তু ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। কোনো রকম টিএ বা ডিএ দেওয়া হবে না। আপনাদের টেস্ট অ্যাটেন্ডিং করতে হবে, documents verification, personal increment, join the duty selection, এগুলো আপনাদের করতে হবে। আবেদন করবার জন্য BECIL এর অফিসিয়াল ওয়েবসাইট কেরিয়ার সেকশানে গিয়ে অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন এটা অ্যাকসেপ্টেবল, এখানে কিন্তু মেনশন করা আছে। এবার যেটা বিষয়, আবেদন করবার শেষ তারিখটা আমরা দেখে নেব। সমস্ত কিছু আপনাদেরকে বলে দিলাম। শেষ তারিখ এখানে মেনশন আছে। Last date submission online application form 21/5/2024 তারিখ, এ মাসের 21 তারিখ পর্যন্ত এটা আবেদন করতে পারছেন। কোনো রকম প্রবলেম হলে সেক্ষেত্রে ফোন নাম্বার, মেল আইডি আছে, এখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো আর একটা জিনিস দেখে নেব, সেটা হচ্ছে আপনাদের এখানে কত টাকা ফিস লাগছে আবেদন করবার জন্য। সেটা হচ্ছে জেনারেল 885 টাকা, OBC 885 টাকা, ST SC 531, ex serviceman 885, women 885, EWS এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা তারা 531 টাকা দিয়ে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। সমস্ত ডিটেলস তথ্যগুলো বলে দিলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।